করতেছি সবাই ভালো আছো। কি হয়েছে আম্মু? তুমি কান্না করতেছো কেন? চোখ দিয়ে পানি পড়তেছে।
বাবা নাই
ওমা কি হয়েছে
আল্লাহ দিতেছে, আল্লাহ নামাজ পড়তেছে।
আম্মু? সর্দি লাগছে, সর্দি লাগছে। এই সিজনে সবাইরই সর্দি সর্দি
বেশি সহ্য না, ও নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে সহ্য।
সর্দি, চোখ দিয়ে পানি পড়তেছে। আম্মু কই জানি রাখলাম আজকে গ্যাসের ওষুধ গুলো, ওখানেই রাখছি সব।
আমার ও নামাজ পড়
স্যালাইনের পানি দেখো, দেখো তো মা উপরে থুইছি নি। আমার মা কই রে?
কোন স্যালাইনের পানি?
আলপি দেখ তো স্যালাইনটা উপরে নি।
সারান সারান বুঝবে না কই নাই অনেক দেখি পাড়া খেলে তোর
আম্মু কি ধরতে গেছে? ও মোবাইল নি। আইসে এখানে বসো।
এই রে আপনি কুটুম
কি খাও তুমি?
কুটুম মাছ বিস্কুট
হ্যাঁ
কুতমা কুতুম খায়।
খাই।
দিছো স্যালাইনের পানিটা?
বিস্কুট দেখ কি বানাইছে দেখো।
ওই খায় কুতমা কুতুম, কুতমা কুতুম,
বিস্কুট জামা মাই দেখো বিস্কুট দেখ কি বানাইছে।
সোফার বালিশ ঠিক আইসা সরো, ওষুধ লই।
কুতমা কুতুম।
লাইটের আলোটা এত বাজে।
আমি দেখো কি খাই বিস্কুট।
আম্মু দেখো কি খাই।
আবার এই হেডব্যান্ড নামায় খেলো, এত মায়ের।
শেষ করে লাইছে তো হেডব্যান্ড। ডেলি পিরাইলেও লাভ নাই।
একটাই আসা ও দুইটা আছে, ও দুইটা না তিনটা পাই।
C C C C C, খুব মায়ের খায়
আমার তিনটা।
হুম,
খুব। এত সুন্দর সুন্দর হেডব্যান্ড ভাঙ্গা দিতেছে, আবার ওগুলো
আমার মুখটা দেখো মামাকে, আমার দেখা দেখাতে পারি না,
কি অন্য কি কিছু আছে?
এই যে আম্মু গ্যাস দিবা তুমি, সর্দি লাগছে তোমার, এটা
না না।
ওরে দেখাইলে হয়তো মানে ধরতে দিব।
নিও না, এটা নিও না। আর পুষ্প আরে ধর,
আমার জিনিসটা কত সুন্দর,
আসপি আরে ধর,
আচ্ছা যা ধরতে এলে পরে ধরবো না।
দেখতে সুন্দর লাগে আমার জিনিস আমাকে দেখতে ভালো লাগে। কালকে আমার পছন্দের লাইক সাবস্ক্রাইব দুটোই করবেন, তাহলে আমি ভাববো আপনাদের আবার
তোমার দেয় এইটা বুঝছো, আর আঙ্গরে দেয় অন্যরকম আবার এইটা। অন্য লেখা থাকে অন ইন আউট, তিনটা ইয়া লেখা থাকে, তিনটা ইয়া।
এখানে আমি কীভাবে করে দাঁড়াচ্ছি
আমার দেয় এটা, তোমার দেয় আরেকটা, মানে বুঝলাম না।
হ্যাঁ, স্যালাইন তো আরেক আরেক রকম আছে।
সুন্দর মামা যাবেন
আলপি আমার পিছনে থেকে সরো।
আজকে আমার
সি সি সি,
আলপি
ইউটিউবে তো
হ্যাঁ,
আর
ওই কি করে দেখ পুষ্প আসপিয়ায়।
হ্যাঁ
এটা হচ্ছে স্যালাইনের পানি, নেবুলাইজে যে গ্যাস দেয়।
আইসা ধরো না, কইলাম ধরো মা যে তোমার চলো মামুনি। পুষ্প ধরো, পুষ্প ধরো।
কি হয়েছে? বসো চুপ, তাহলে কিন্তু তোমার গ্যাস দিয়ে দিব না। চুপচাপ বসো। গ্যাস দিতে চাও না তুমি? গ্যাস দিতে চাও না? চাইতা দইরা গ্যাস দিয়ে দিব। তোমার আপুরে দিয়ে দিছি বিকালবেলা, এটা বাড়ি যায় না, বাড়ি যায় না, মোবাইল ভেঙে দিব।
বিবিসির খবর কর
কেডা? কার কাছে?
কি খবর?
বাপের কাছে।
ওই দে কানে লে আয়।
আপনি বেশি আদর করেন কোন বাচ্চারে? আব্দুর রহমানের না কার?
এটা দিতে হবে টু পয়েন্ট ফাইভ।
তিনজন শতানি গেলে ব্যাকেরে মারবো,
মুখ ঢাকো।
না মানে এমনি আন্তরিকতা বেশি লাগে কার লেগে?
কাছেতে হরি গেলে কাছে থাকলে তিনজন লাই মা
এটা হচ্ছে সালটোলিন, এটা এটা নিছি আমি জিরো পয়েন্ট ফাইভ।
তাও মা তো তাও একটা আন্তরিকতা, যেমন ইতির মনে আন্তরিকতা বেশি আইসার লাগে, আমি দেখি তো এখন।
তোর ভাই কাই বলে আব্দুর রহমান বেশি আদর করে।
আমার আলপি তো আরেক জায়গায় আসলে ওটা টোকায়, ঠিক আছে,
মা তো মায়ে, মা তিন সন্তান রে
এটা বুঝে লইছি, এনে দিতে মনে নেই,
কি হয়েছে?
কি করবে এটা?
ওষুধ দিতে ভুলে গেছি, সুই লাগাই লাইছি।
তোর ভাই ফোন দিছে, ঝুঁকে নিছে, এবার আলপু ঢুকিয়ে গেছে।
জি মা,
তাই গান কমা পুষ্প কারে গান শোনাইতেছে?
দে সুইচ দে, আর ওই কাপড় চোপড়টি সরা, মাস্কটা দে। আম্মু এখানে স্যালাইনের পানি নিছি টু পয়েন্ট ফাইভ আর সালটনের নিছি জিরো পয়েন্ট ফাইভ। এখন বাচ্চাকে গ্যাস দিব নেবুলাইজার মেশিন দিয়ে।
আম্মু আম্মু আম্মু
এটা
এটা বড়।
আম্মু ওই আম্মু আম্মু ওই আম্মু
বড়, ছোটটা না, বাক্সটা কো, বাক্সটা
বাক্স নিয়া
আম্মু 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 আম্মু
ওই যে ওই যে ওই যে সোফার নিচে। জি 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 আম্মু বলো,
আজকে গাছ দাও, আমারও গাছ দাও।
আমার আগাছ দাও, আমার আগাছ।
বের করো। আ ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো।
তুই ছাড়, তুই ছাড়, না লয় হাতে ব্যথা পাইব।
ছোটটার লগে দে, এডি নাই, এডি কো
না এটা তো দেয় নাই ছোটটার লাগে।
কানসা বুটি ফাটাই ফেলামু দি নাই মানে।
না ছোটটার লগে তো দেয় নাই।
এটা আসলে তো দিমু না কি লেগা,
আসবি আরে কখন এটা পাই নাই আমি ছোটটার লগে, সবসময় আমরা এটাই দিছি।
আজব তো। এইটার মধ্যে আসলে, এটার মধ্যে আসলো তো কই থাকবো?
না না পাই নাই, তাইলে মিছা কথা কমু আমার বোন।
এটা আজারের কথা কইছে।
না এটাই সবসময় দেখছি, এটাই তো দিতে চায় না আমার মাইয়া, আবার ওইটা দিব কই থেকে?
আমি তো এটার লগে আসলো তো একদিন আমি তোর মাইয়ার রশি সুদ্ধা দিছি, তুই কইছিস কি রশি সুদ্ধা দিস না, কান্দাকাটি করে ওই বাসায় থাকতে আরো আগে।
কবে কইলাম? কই রশি? রশি কে ধরবে?
এই এই সবুজ কালার রশি আসিল তো না, এটার লগে রশি আছে, এটার লগে থাকবো না আমি।
এটা কাঙ্গু ঘরে না, আমাদের ঘরে কি কোনো পোলা পাইন আছে যে তোমার এটা ধরবো?
আমার মাইয়ার তো রশি ছাড়া দি নাই।
তাহলে রশি আমি পাই নাই, কারণ আঙ্গু ঘরে কোনো বাচ্চা টাচ্চা কেউ নাই যে তোমার এই বক্স দুইটা নষ্ট করবে।
তোরাই তো বাচ্চা।
হ্যাঁ, আমরা ওটি বইয়া তরকারি না রান্না বাদ দিয়া খাইছি।
তো তোরা বাচ্চা না, এটা খুলে দিলে কি হইব? তোরা কইছে এটা খুলে দিবার, মাত বুড়ি করস খালি।
ওই হয়তো দেয় না, ওই দেয় না তো, না ওরে দেই, ওই দেয় না, এমনি দিবার চায় না, ওই দেয় না।
এই যে
খুইলা দিয়ে এটা দিয়ে কথা না।
তো মাত বুড়ি করস কে?
দিছে আমার
না বলে কামবো
হ্যাঁ,
মনে করছে মারবো।
আজকে শাকা আমার। হ্যাঁ মা ভুল করে দেন।
এই তো হইছ মার মতনই হইছ, খুঁজেই পাই না কার মতন হইছ, মিলাইতেই পারি না, মিলাইতে পারি না, এখন মিলাই লাইলাম।
তুমি তো মারবা তোমার
মার মতো এক।
ওষুধ পারবো আম্মু।
কত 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 কত
দো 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 আলা ধর, মাইয়ার গ্যাস দে, নাম নিচে ওষুধ দিয়ে দিছি।
চার্জের মধ্যে ওর যে ব্যাটা করে
আয় পুষ্পার ধর মোবাইল থু, গ্যাস দে, তোর মাইয়ার গ্যাস দে, আমি ওষুধ দিয়ে দিছি।
আমি দাও
আমি পারি না দিতে।
হুম,
কই পারি না দেখতে।
আসপিয়া, আসপিয়া তুমি গ্যাস দিবে?
তোর মা থাকবো।
আমা দিবে?
তাই ওই কাজ কম তাদের সাথে
ওমা, সে দেখি ফোন টিপাইতেছে,
এলা দেখছেন?
সে দেখি ফোন ফোন টিপাইতে টিপাইতে হরান হয়ে যাচ্ছে।
ধরে আমার কাজ কম তাদের একটা খানা নেমে
হুম,
কাজ করবো।
সে দেখি ফোন টিপাইতে টিপাইতে হরেন হয়ে যাচ্ছে।
আমি
ওরে ওরে তোর মায়ে লাগাইছে স্যার, বারোটা লাগাইছে।
ওই বাবুর এটা কি কর কি কর কি কর তোকে কাজ করবে রে বাবু।
হাই, হ্যালো, কেমন আছেন?
আমি
আয়
উপরে ববি তার তো টাইনা ছিড়ালে বন্ধা আলমারি বন্ধা।
আয় কো ছোটটা
আসপিয়া, আয়সা মনি কি করো তুমি? বসো তো, একটা ছড়া শোনাও তো,
বিসমিল্লাহ,
একটা
শোনাবো না, ভাত খাবে।
শোনাবা না? কিরে তোরা কি মোবাইলে কথা কস না মোবাইল দেখতে বইছস?
আমরা দেখতাছি মোবাইল দুই বোনে মিলে।
কইছি না মোবাইলের জগতে ঢুকে গেছে।
তাই
একুশলা ফোন হইছে।
চিল্লাই বাপা ঘুমে, তুইটা যদি দেখেন মোবাইলে চার্জ নেই।
মোবাইলের আবার
কি সব
তুই একটা অন্য লইলি না, একটু আসবে দেখে তাহলে এমনি দেখাইবি।
হ্যাঁ দেখা যায়, তুই দেখা যা তোর মার খাবি কিন্তু।
কি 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 হ্যালো
আম্মু দিকে আসো,
আল্লাহ
পানি ফেলাইতেছো?
আল্লাহ আল্লাহ লা ফিটার হচ্ছে পানি বাইর করে লা
হ্যাঁ পানি ফেলাইতেছো?
ব্যাগে বিদায়
ইলাহা ইল্লাল্লাহ
না, তোমার কিন্তু ঠান্ডা জ্বর, সন্ধ্যার সময় গ্যাস দিচ্ছি, তুমি এখন আবার পানি হাতাইতেছো?
কিরে তোর বাপে কি কয়?
রাসূলুল্লাহ আল্লাহ
এটা হাসপাতালে।
তাই
আল্লাহ
হ্যালো,
আল্লাহ
ইলাহা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ টিভি দেখছে, তারপরে মোবাইল দেখছে অনেকক্ষণ।
আমি ওয়াটার পেতে পারি।
তারপর মোবাইল বেশি চাইলে চোখের সমস্যা দেওয়া যায়।
মুরগির কথা নাই
মোবাইল হাতেতে লইছি, কান দিয়ে দিলাই দা দিয়ে একবার দিছি আমার মোবাইল কান্দা থামে না যে নাম অজু করি আইছি, মশলার উপর খাড়াইছি নামাজ হবো, তো ব্যবহার করলে নামাজ পড়ে কেন কইছি,
বাবা নামাজ পড়ে কেন?
এলাই কইছি যে হুম হ্যাঁ কইছি তো অনেকক্ষণ টিভি চাইছিস, মোবাইল চাই, মোবাইল
কয়টা বাজে? ভাত বয়ে দিয়েছিল।
টিভিও চাইছে, মোবাইলও চাইছে অনেক।
হ্যাঁ খুললে।
তো গাইস কে কি করতেছেন? এখন রান্নাঘরে ঢুকবো, ভাত রান্না করব।
আমি অনেক পানি।
কি রে নুসরাত, তো বড় বড় কুবু কিন্তু শুইছে, চিল্লাচিল্লি করিস না, যা পানি পুনি ফালাইস না, পানি ফুটাইতে হয়, যা।
হুম ধর
এ পানিটা কে ফালাইছে না
না
দে, সুযোগ পাইলে কেউই পানি আতাইতে ছাড়ে না।
নুসরাত পানি কি করে আরে মানে পানি কেমন দূরে করলাম।
হ্যাঁ খেলে, হুম, পানির ভিতরে ডুবাই দিবেন।
হ্যাঁ ইয়ে করছে।
বাবা মোবাইল আর টিভি যে নেশা, আমার মাইয়া গো মতো। থাক দেহুক, দেশে গেলে তার দেখবো না।
হ্যাঁ।
হ্যাঁ।
আসলে নেবুলাইজার দিয়ে গ্যাস দিলে বাচ্চারা কান্নাকাটি করে, সব বাচ্চারা নিতে চায় না। চালগুলো ধুই, এখানে ফোনটা রাখি, যদিও ফোনটা এখানে থাকবে না, পড়ে যাবে। কোথায় রাখা যায়? এখানে রাখি আপাতত। হ্যাঁ গাইস, আজকে দুপুরে কে কি দিয়ে ভাত খাইছেন অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে জানান। চাল ভিজাই, দেখো গ্যাস হচ্ছে কিনা। এই গ্যাসের মিটারটা কার কার বাসায় আছে লাগানো? এটা আবার চুলায় গ্যাস দিয়ে দেখতে আছে কিনা, আছে। তার মানে চুলায় একটু একটু গ্যাস আছে বলা যায়। চলে কে গেট এরকম করে? কে কে? ও বিসমিল্লাহ।
একটা তোমার এদিকে হ্যাঁ
আমার ড্রাইভার আইছে রে। কাকা ছেলে মেয়ে টাকা দিবি কত? কে? হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, তুই ওই থাকতে মানে একটা ফোন দিবি না বুদ্ধি করে। আচ্ছা আমি আচ্ছা, আরে আমি ফোন করতে
কে রে বারিন্দায়
আম্মু, দেখো তো দড়িটা এত নিচে কেন হইলো?
কি হইছে?
এটা দড়িটা এত নিচে কেন হয়ে গেছে?
রশি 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 ওই যে বাইন্দা দিছিলাম না, ওইটা লুজ হয়ে গেছে, কালকে আবার টাইট করে বাইন্দা দিতে হইব, তাইলে ঠিক হইব।
আমি যাই দেখি
সুন্দর তো গাড়িটা, কি সুন্দর চালক আছে, চালাইতেছে গাড়িটা না, সুন্দর না?
শুনে শুনে পরে গুলো কাম কাজ করে
বিস্তার উপরে মা খেলনা খুলনা উঠে না, রাত হইছে।
সালাম ভাই,
কাম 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 করে বলে কাম।
পাঁচশো টাকা দিয়ে গেছেন কে ভাই? ওটি তো ভাই আমার হুইনা লাভ নাই ভাই, এটি তো আমার হুইনা লাভ নাই। আপনি কি করছেন রাস্তার মধ্যে মারামারি করছেন না, কাটাকাটি করছেন না, আড়াই গেছে, ওটি তো আমার হুইনা লাভ নাই ভাই। ভাই আপনার এইসব কথা আমার শুনেন না ভাই, এটি আমার শুনেন না। আমার জমা আপনি আমার জমা বুঝাই দিবেন, ঠিক আছে? আমি এইসব ভাই শুনবো না ভাই। হ্যাঁ, একটু ক্লিয়ার করলে আগেরটা জমানো থাকা অবস্থায় আবার কালকে জমা গেলেন কেন? আমারে কালকে টাকা বুঝাই দিন, কালকে আমি গাড়ির কাজ করাবো, ঠিক আছে? কালকে দিনে আপনি আমারে ফোন দিবেন যে মোবাইল নিয়ে।